আল্লাহ দিলেন কৃষকের গোলা ধান রে গোলা ধান বুবু বলেন সব নাকি বজরা দেবীর এখন বলেন আপনারা শেখ হাসিনা কি আসলে देशे बेमानान अपनी जान, भारत जान अपनी दिल्ली प्रोडक्शन अपनी भारत मातर प्राण बुबू जान बुबू जान अपनी भारत चोले जान अपनी दिल्ली प्रोडक्शन अपनी भारत मातर प्राण बुबू जान बुबू जान बुबू जान बुबू जान बुबू जाबू जान বুঝানে রাচুল সন্ত্রাসীদের মেলা রে সন্ত্রাসীদের মেলা নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা বুবু জানের লাই গায়ে দেশ হইল রে খান খান বুবু জান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবু জান বুবু আপনার মাথায় গিজ করে মূর্তি পূজার নীতি রে মূর্তি পূজার নীতি মনে পরে কেবল তাদের প্রসাদ খাওয়ার সিতি সবচেয়ে নেলে তাই তো চালান দেব দেবীদের গান ভুবু যান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবু জান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত